আমরা যারা ছাদ বাগান করি, আমরা কি চাই গাছকে ছোট করে রাখতে এবং ঝোপালো করতে। তার জন্য আমাদেরকে বছরে অন্তত একবার গাছকে কাটাই ছাঁটাই করতে হয়, মানে যাকে আমরা পুন বলি। এই পুন করার ক্ষেত্রে আদর্শ মাস হলো ফেব্রুয়ারি মাস। যদিও আজকে ফেব্রুয়ারির শুরু, এক সপ্তাহ চলছে, কিন্তু সেই ফেব্রুয়ারি মাসে যদি গাছের পুন করা হয় তবে সেটা একটু গরম পড়লে তবেই ভালো হয়। আমি যেহেতু কুচবিহারের লোক, কুচবিহারের বাসিন্দা, আমাদের কুচবিহার থেকে কিন্তু এখনো ঠান্ডাটা চলে যায়নি, ভালোই ঠান্ডা রয়েছে। আর কিছুদিন পরেই আমাকে এই গাছের পুনিং করতে হবে। তথাপি আমি গত কালকে আমার যে জবা গাছ, সেই জবা গাছের পুন করে দিয়েছি। আর আপনাদেরকে সেখানে দেখিয়েছিলাম আমি একটি গাছেরই রিপোর্টিং করেছিলাম, কারণ গত বছর সেই গাছটিকে রিপোর্ট করা হয়নি। কিন্তু গত বছর যে গাছগুলোকে আমি রিপোর্ট করেছিলাম সেই গাছগুলোকে কিন্তু আমি রিপোর্ট করব না এবার। নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু, আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আজকের ভিডিওর বিষয় হলো এই যে ফেব্রুয়ারি মাস গাছেদের আদর্শ মাস পুন করার ক্ষেত্রে সেই কোন কোন গাছকে পুন করতে হয় এবং কেন করতে হয় সেই নিয়েই আজকের ভিডিও। এবার কেন করতে হয় সেটা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি সে প্রসঙ্গে যাচ্ছি না। আমি খালি বলবো যে কোন কোন গাছকে পুন করা উচিত এবং আমি একটি দুটি গাছকে পুন করে দেখিয়ে দেব। এবার আপনাদের মনের মধ্যে হতেই পারে যে আমরা যে গাছগুলো পুন করব সে কোন গাছগুলোকে, যে সমস্ত গাছ গরমে এবং বর্ষায় ফুল দেয় তাদেরকেই কিন্তু এই সময় পুন করতে হয়। তার মধ্যে এই যে আমার পিছনে দেখুন অ্যালামুন্ডা গাছ, রঙ্গন গাছ, এই যে মধুমালতী গাছ, টগর গাছ, এ ধরনের বিভিন্ন গাছ রয়েছে, যেমন অ্যাডেনিয়াম। তাই বলে যে সমস্ত গাছ গরমে ফুল দেয় তাদেরকে সবাইকে করতে হবে এমন কিন্তু না। এই যে কাঠচাপা গাছটা দেখুন, এই কাঠচাপা গাছে যদি আমি পুন করি বা রিপোর্ট করি, তাহলে কিন্তু আমি এই বছর এই গাছের থেকে ফুল পাবো না। তার কারণ হচ্ছে এই কাঠচাপা গাছ যত বেশি রুট বাউন্ড হবে তত বেশি গাছের থেকে ফুল পাবো, যেটা বোগনভেলিয়া গাছের ক্ষেত্রে হয়, এই কাঠচাপা গাছের ক্ষেত্রেও। এবার আপনারা যদি দেখেন এই যে এই যে কাঠচাপা গাছের শিকড়, মাটির শিকড় অতিরিক্ত উপর দিকে বেরিয়ে আসছে, আপনারা কিন্তু সেই টবের থেকে গাছটিকে তুলে নিয়ে এর থেকে বড় টবে দিয়ে দেবেন। কোনো রকম কাটাই ছাঁটাই, মানে রুট কাটাই ছাঁটাই কিন্তু করা যাবে না। এবার সাপোজ আমি ধরুন আমি এই কাঠচাপা গাছটিকে এখানে আমি পুন করে দিলাম বা এখানে নিচে করে দিলাম, তাহলে এবছর কেন ফুল পাবো না? কারণ এর থেকে শাখা বেরোতে হবে, সেই শাখা বেরোতে বলতে এই ফুলের সিজন পেরিয়ে যাবে। সুতরাং কিন্তু আমাকে এই যে যেমন এই গরম পড়তে পড়তে কিন্তু এই দেখুন কাঠচাপার যে ডগাগুলি রয়েছে, এই সমস্ত ডগা থেকে কিন্তু ফুল বেরিয়ে আসবে। আমি যদি এখন এটাকে পুন করি তাহলে কিন্তু আমি এটা ফুল পাবো না। সুতরাং গরমের ফুল মানে যে গাছের পুন করতে হবে বা রুট কাটাই ছাঁটাই করে রিপোর্ট করতে হবে, তার কিন্তু কোনো মানে নেই। আবার দেখুন এই যে মধুমালতী গাছটি, মধুমালতী গাছটি শীত ঘুম থেকেও থাকার ফলে গাছটির কি অবস্থা হয়েছে। আমি যদি এই গাছটিকে এই মুহূর্তে পুন করে এবং রিপোর্ট করে না দেই, তাহলে কিন্তু এই গাছটি থেকে কিন্তু সুন্দর গ্রোথ, সুন্দর ঝাঁকড়া এবং ফুল পাবো না। দেখুন আপনারা দেখুন গাছগুলো সমস্ত যে সরু সরু ডাল, সেই সমস্ত সরু সরু ডাল কিন্তু সব শুকিয়ে গেছে। এই শুকনো ডালের থেকে কিন্তু কোনো সময় ফুল পাওয়া যাবে না। তাহলে আমাকে কি করতে হবে, এই যে দেখুন গত বছর আমি এই জায়গাগুলো থেকে পুন করেছিলাম, আমাকে কিন্তু এবার এই যে সমস্ত জায়গা থেকে পুন করে দিতে হবে। তাহলে কি হবে, এই গাছের থেকে এই যে সমস্ত মরা ডালগুলো রয়েছে এগুলো তো এমনিও ফেলে দিতে হবে আমাকে, কারণ এই মরা ডালের থেকে কোনো কাজ হবে না, কোনো ফুল পাবো না, কোনো পাতা পাবো না। সুতরাং এই গাছের থেকে যখন প্রচুর শাখা, প্রচুর ডাল বেরোবে, তখন কিন্তু এই গাছটিতে ভরে ফুল আসবে। আর এই গাছটিতে কিভাবে ভরে ফুল আসে তার ভিডিও আপনারা আমার এর আগের সিজনের ভিডিওতে পেয়েছেন। সুতরাং তাহলে কি করতে হবে, আমাকে টগরকে করতে হবে, মধুমালতীকে করতে হবে, রঙ্গনকে করতে হবে। এই দেখুন অ্যালামুন্ডা গাছগুলো কি অবস্থা হয়ে আছে, এই সমস্ত অ্যালামুন্ডা গাছগুলোকে কিন্তু আমার কাটিং এবং রিপোর্টিং করতেই হবে। যেহেতু এটি ছাদের রিপোর্টিং করার ব্যবস্থা নেই, কারণ এটা টবের মধ্যে না, একটা বেদির মধ্যে। সুতরাং আমাকে কি করতে হবে, এর থেকে অন্তত সাত থেকে আট ইঞ্চি মাটি তুলে ফেলে দিয়ে এখানে সারযুক্ত মাটি দিয়ে কিন্তু ভরে দিতে হবে। আবার এই যে টব দুটো দেখুন, এই টব দুটো থেকে কিন্তু আমি সহজেই রিপোর্ট করে ফেলতে পারবো। এবং এই যে ডাল পুনিংগুলো যে করব, করার পর এই যে দেখুন এই যে ডালটি আমি এখান থেকে এক দুই তিন চারটি গিট রেখে বাদ বাকি আমি কেটে দিব।
কাটার পর যে সমস্ত ডালগুলো পেন্সিলের মতন হবে, মানে যেই ডালগুলোর আকৃতি পেন্সিলের মতন, সেই ডালগুলোকে যদি আমি ভিজে বালিতে বসিয়ে দেই তাহলে কিন্তু এখান থেকে প্রচুর চারা তৈরি হয়ে যাবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কোন গাছগুলোকে কাটানো যাবে, কোন গাছগুলোকে কাটা যাবে না, করা যাবে না। গরম মানে গরমের ফুল মানে গরমের সময়, গরমের আগে করতে হবে, পুন করতে হবে, রিপোর্ট করতে হবে, তার মানে কিন্তু কোনো মানে নেই। যেমন অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামকে যদি আপনারা প্রতি বছর রিপোর্ট এবং কাটিং না করেন তাহলে কিন্তু আপনারা অ্যাডেনিয়ামের যে মেন যে জিনিসটা হয় সেটা হচ্ছে কটেজ, সেই কটেজ সুন্দর কটেজ যেমন তৈরি হবে না, ঠিক তেমনই কিন্তু অ্যাডেনিয়াম থেকে ভালো ফুল পাওয়া যাবে না। যার জন্য কি করতে হয়, এই গরমের শুরুতেই অ্যাডেনিয়াম গাছকে রিপোর্ট করতে হয় এবং তার যে শিকড় এবং ডাল সব কিন্তু পুন করে আবার নতুন করে বসিয়ে দিতে হয়। আমি দুদিন পরেই যে আমার অ্যাডেনিয়াম গাছগুলো আছে তার ভিডিও নিয়ে চলে আসব, কারণ আমি হচ্ছে অ্যাডেনিয়াম গাছগুলোকে মিডিয়া থেকে তুলে রেখে দিয়েছি গতকালকেই। সেই মিডিয়া থেকে বের করে রাখার পর অন্তত চার দিন পাঁচ দিন ফেলে রাখতে লাগে, তাই ফেলে রেখেছি। এই চার পাঁচ দিন পরে আমি সেই মিডিয়া, সেই যে অ্যাডেনিয়ামের গাছগুলোকে তার কটেজ থেকে যে শিকড় টিকড়গুলো কাটাই ছাটাই এবং কি করতে হয় তার উপর ভিডিও নিয়ে চলে আসব এবং তার দশ থেকে পনেরো দিন পরে আমি আপনাদের সামনে নিয়ে আসব সেই যে কটেজগুলোকে ধুয়ে মুছে শিকড় কেটে ডাল পুনিং করে আমি যে ফাঙ্গিসাইড লাগিয়ে যে রেখে দেব, তার দশ থেকে পনেরো দিন পর কিন্তু সেই গাছগুলোকে রিপোর্ট করতে হয়। সুতরাং আমার এই যে অ্যাডেনিয়ামের অ্যাডেনিয়ামের উপরে দুটো ভিডিও আসবে, আর চার পাঁচ দিন পরে প্রথমে একটা আসবে, তার ঠিক দশ বারো দিন পরে আর একটি চলে আসবে। এবার আসুন, এতক্ষণ এত কথা বললাম, এবার এই যে আমার মধুমালতী গাছটি, এই মধুমালতী গাছটিকে আপনাদের সামনে আমি পুন করে দেখাই। এই যে যত শুকনো ডাল আছে এই সমস্ত শুকনো ডালকে কিন্তু কেটে দিতেই হবে। কেটে না দিলে কিন্তু আপনারা এই গাছের থেকে সুন্দর ফুল পাবেন না। আর ফুল না পাওয়ার কারণ হচ্ছে গাছ সুন্দর যদি ঝাঁকড়া যদি না হয় তাহলে কিন্তু সেই গাছের থেকে ফুলও পাওয়া যায় না। যত মরা ডালগুলো রয়েছে সেই সমস্ত মরা ডালকে কিন্তু আমাকে কেটে ফেলতে হবে। একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই দেখুন, এই গাছটিতে একটি কিন্তু ফল রয়েছে, এই ফলের বীজের থেকে কিন্তু চারা হবে। সুতরাং আমি এই যেহেতু বীজটি এখনো পরিপক্ক হয়নি, এখানে যেমন এই যে একটি রয়েছে, আর একটি রয়েছে এখানেই ছিল, সেটা হয়তো কেটেই ফেললাম হয়তো, যাই হোক আর কি। এই ডালগুলোকে কিন্তু আমি আপাতত কাটবো না, বীজগুলো পরিপক্ক হয়ে গেলে তবেই কিন্তু আমি গাছের ডালটি কেটে দেব। গাছ সুন্দর করতে গেলে গাছের মায়া করলে কিন্তু হবে না, আপনাদেরকে মায়া ত্যাগ করে গাছের ডালগুলোকে কেটে দিতে হবে, তবেই সুন্দর গাছ তৈরি হবে এবং প্রচুর ফুল পাওয়া যাবে। একটা কথা বলে রাখি, আমি কিন্তু এই যে এই মধুমালতী গাছের থেকে গত বছর একটি কম্পিটিশন, অনলাইন কম্পিটিশনে গাছের সেই অনলাইন কম্পিটিশনে কিন্তু এই মধুমালতী গাছের থেকে কিন্তু একটি প্রাইজ জিতেছিলাম, মানে প্রথম হয়েছিলাম। মধুমালতী গাছের উপরেই ছিল ভিডিও ও কম্পিটিশনটি। সুতরাং বুঝতেই পারছেন এই মধুমালতী গাছের থেকে আমি কিভাবে গাছটিতে ফুল পেয়েছিলাম এবং গাছটি কিরকম ঝাঁকড়া ছিল। তবে এই যে মধুমালতী গাছটি, এই মধুমালতী গাছটিকে কিন্তু আমি এবছর আর রিপোর্ট করব না। তার কারণ হচ্ছে গত বছরই আমি এই গাছটিকে রিপোর্ট করেছিলাম। তাছাড়া মধুমালতী গাছ কিছুটা রুট বাউন্ড পছন্দ করে, তাই মধুমালতী গাছকে মানে প্রতি বছরই রিপোর্ট করার কোনো প্রয়োজন নেই। শুধু আমি এই গাছটির থেকে দুটি ডালকে রেখে দিলাম, যেহেতু এই গাছ ডাল দুটিতে ফল রয়েছে।
এই যে দেখুন, এই যে এখানে দুটি ফল, যার জন্য আমি কাটলাম না, আপাতত রেখে দিলাম। আর এই যে ডালটিকে, এই ডালটিকেও রেখে দিলাম। ফলগুলো একটু পরিপক্ক হয়ে গেলে আমি কিন্তু তারপরে এই ডালটি কেটে দিব। তাহলে বর্তমানে দেখুন, এ হচ্ছে আমার মধুমালতী যে গাছ, সেই গাছের প্রুনিং কিভাবে করলাম। আমি এই ডালটি কিন্তু এখান থেকে কেটে দেবো, এই ডালটিকে কিন্তু আমি এখান থেকে কেটে দেবো। এই ছিল আজকের ভিডিও, মানে কোন কোন গাছকে প্রুনিং করতে হবে এবং কোন কোন গাছে রিপোর্টিং করতে হবে। যেহেতু আমাদের এখান থেকে এখনো শীত যায়নি, আমি মোটামুটি এই দু একদিনের মধ্যে সমস্ত গাছগুলোকে কিন্তু আমি ছেটে দিব, মানে প্রুন করে দিব। কিন্তু রিপোর্ট করব কিন্তু তার থেকে আমি দশ বারো দিন পরে, কেননা একসঙ্গে করতে গেলে গাছের উপরে প্রচন্ড একটা স্ট্রেস যায়। যেহেতু আমাদের এখান থেকে শীত যায়নি, মানে এখনো গাছগুলো কিছুটা শীত ঘুমে রয়েছে, তাই কিন্তু আমি গাছগুলোকে প্রুন করে দেওয়ার দশ বারো দিন পরে এই সমস্ত গাছের রিপোর্ট বলুন বা মাটি চেঞ্জ বলুন, আমি কিন্তু করে দিব। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার এই যে চ্যানেল Rantu's chhad bagan, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কেননা প্রতিদিন দুপুর একটায় আমি আমার যে চ্যানেল Rantu's chhad bagan, সেই চ্যানেলে এই গাছ সংক্রান্ত বিষয়ের উপর কোনো না কোনো ভিডিও নিয়ে চলেই আসি। সেই সমস্ত ভিডিও দেখতে বা পেতে চাইলে আপনাদেরকে আমার এই যে চ্যানেল Rantu's chhad bagan, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতেই হবে। আর যে সমস্ত নতুন এবং পুরনো বন্ধুরা প্রতিদিনই আমার এই যে ভিডিওগুলি দেখছেন, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।